কালীপুজোর আগে বাংলার আকাশে ঘনিয়ে উঠেছে আশঙ্কার মেঘ। দেশের পূর্ব উপকূলে ধেয়ে আসছে একটি নতুন ঘূর্ণিঝড়। কাতার যার নামকরণ করেছে ডানা। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে, ঘূর্ণিঝড়টির গতিবেগ ঘণ্টায় একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে। আন্তর্জাতিক আবহাওয়া মডেলগুলির তথ্য অনুযায়ী, বঙ্গোপসাগরে অক্টোবর মাসের শেষে ডানা র জন্ম নেওয়ার লক্ষণ স্পষ্ট। এটি তৈরি হতে পারে। ডানা আঘাত হানতে পারে ওড়িশা থেকে বাংলাদেশের খুলনার মধ্যে। আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে, যা বঙ্গোপসাগরে নিম্নচাপের রূপ নেবে। পরবর্তীতে এটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে ক্রমশ শক্তি বাড়াতে পারে, ফলে অন্ধ্রপ্রদেশ থেকে মায়ানমার যে কোনো উপকূলে প্রবেশ করতে পারে। এই কারণে সমুদ্র উত্তাল থাকবে এবং মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বর্তমানে রাজ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে এবং শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া কিছুটা শুষ্ক হবে, যা অব্যাহত থাকবে। ফের হাওয়ার বদল হবে এবং সমুদ্রে প্রায় পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। এখনও স্পষ্ট নয় কালীপুজোর আগেই ডানা র দাপট বাংলায় কতটা প্রভাব ফেলতে পারে। গত মে মাসে রেমাল ঘূর্ণিঝড়টি দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন ও বাংলাদেশ এলাকা লণ্ডভণ্ড করে দিয়েছিল। সেই সময় তার গতিবেগ ছিল ঘণ্টায় একশো ত্রিশ কিলোমিটার। এবার ডানা বাংলার আকাশে কতটা রুদ্র রূপ ধারণ করবে তা দেখতে হবে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্কের স্রোত বইছে। কালীপুজোর উৎসবের আনন্দের মাঝে যে ঘূর্ণিঝড়ের আঘাত আছড়ে পড়তে পারে তা নিয়ে চিন্তিত সকলে। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।